মাশরুম খাবেন সাবধান। বৃষ্টির দিনে মাটি থেকে গজানো মাশরুম কিন্তু বিষাক্ত মাশরুম হতে পারে। মাশরুম ভেবে বিষাক্ত ব্যাঙের ছাতা খেয়ে বিপত্তি। ঘটনা চেলাগাং থানাধীন তাবিদাপাড়া। ঘটনার বিবরণে জানা যায়, তাবিদাপাড়ার সাগর চাকমার বাড়িতে মাটি থেকে ওঠা মাশরুমের মতন বিষাক্ত উল দেখতে পেয়ে সাগর চাকমা ও তার ছেলে সুভাষ রঞ্জন চাকমা বিষাক্ত মাশরুম তুলে নিয়ে এসে রান্না করে খায়। তারপর থেকে দেখা যায় শারীরিক সমস্যা। তাদের সমস্যা দেখতে পেয়ে সাগর চাকমার স্ত্রী পরিবারের অন্যান্য সদস্যদের সাড়া দেয়। একই পরিবারের বাবা ও ছেলেকে সাথে সাথে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা চালায়।
মাটির উল ফুটেছে, এই মাটির উল তুলতে তিনটা পাইছিল মাত্র।
হ্যাঁ
এই তিনটা উল তুলতে সেরা পাক করছে, পাক করে সেরা খাইছিল শুধু দুইজন বাপুর তারা।
হ্যাঁ।
বাপু দেখে বাপ উঠার পরে এবার বমি বাপ বাপ মাথা ঘুরায়, তো চটপট হাসপাতালে লইয়ে আনছে। এই তো এখন অবস্থা বলতে ও তো আগে তো যে সময় আনছে তো বমি করছিল, এখন তো বমিটা একটু কমছে আর ঘুমাইতে আছে। এতটুকু যে উল এটা খাই দে সব সময় এভাবে খাইতে আছে, এটাও সেম উল ওই তো খাওয়ানো তো এটা তো কন্ট্রোল কিতাও হইতে পারে না এতটুকু। আরে
তারা বাড়ি কোন জায়গায়?
বাড়ি তাবিতে পারা।
তার নাম কি?
তার নাম হলো সুভারঞ্জন আর বাবার নাম হলো সাগর চাকমা।
এক পরিবারের দুইজন না?
এক পরিবারের দুইজন, বাবা ও ছেলে।
আপনারা আপনারা কই নিয়ে আইছেন?
নতুন বাজার গ্রামীণ হাসপাতালে।
ডাক্তারবাবু কি হয়েছে?
ডাক্তারবাবু কইছিল, দেখছে, দেখতে সেরা ওষুধ দিছে, এদের লিখতে আনছি ওষুধটি দিয়ে সেরা ভ্যাকসিন দিয়ে ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, এই অবস্থা। আর তো খাওয়ান তো ঠিক আছে, খাওয়ান তো সবাই খায়, তো এসব জিনিস খাইতে গেলে বুঝতে সুঝতে খেলে ভালো হয় জানতে শুনে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।